আসসালামু আলাইকুম। ইউরোপে আসবেন, সামনে অনেকগুলা দেশের অপশন আছে, যেরকম ইতালি, ফ্রান্স বা আপনার আরও নিম্নমানের কিছু দেশ রোমানিয়া, বুলগেরিয়া, আপনার ক্রোয়েশিয়া বা হাঙ্গেরি, এস্তোনিয়া, এই সকল দেশের অপশন আপনার সামনে আছে। তো এই সকল দেশগুলোর ভিতর থেকে আপনি কোন দেশ চুজ করতে চাচ্ছেন বা কোন দেশে আসলে আপনার জন্য সবচাইতে বেশি ভালো হবে, এটি নিয়ে আপনি একটি কনফিউশনে আছেন। তো আজকের ভিডিওতে আপনার সে কনফিউশনগুলো দূর করে দিতে চলেছি। বাংলাদেশ থেকে যারা বর্তমানে ইউরোপের জন্য ফাইল জমা দিতে চাচ্ছেন, সেনজেন জোনে প্রবেশ করতে চাচ্ছেন এবং কিছু টাকা ইনকাম করতে চাচ্ছেন, সাশ্রয়ী রেটে আসতে চাচ্ছেন, তো তারা আজকের ভিডিওটি যদি দেখে থাকেন, আশা করব আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল এবং উপকারিতা পাবেন। তো যাই হোক, বেশি কথা না বলে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি সবসময় প্রেস করে রাখবেন সর্বদা হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। তো দেখুন, আমি প্রথমে রোমানিয়াতে ছিলাম, তারপরে এখন ইতালিতে এসেছি। তো আমার এক্ষেত্রে দেখাচ্ছে দুই দেশেরই এক্সপিরিয়েন্স আছে এবং সেই সাথে এর ভিতরে আমি অনেকের সাথে যোগাযোগ রাখি সবসময়, বিভিন্ন দেশের ইনফরমেশন তাদের থেকে কালেক্ট করি। তো সবকিছু মিলিয়ে আজকের ভিডিওতেই বলতে পারেন এক কথায় নিজের কিছু এক্সপিরিয়েন্স এবং অন্যদের থেকে কালেক্ট করা অনেক এক্সপিরিয়েন্স নিয়ে আজকের ভিডিওতে আপনাদের কিছু তথ্য শেয়ার করতে চাচ্ছি। তো চলুন প্রথমে আপনাদেরকে বলি, যদি আপনারা বেস্ট অপশন খুঁজতে চান, মনে করে থাকেন যে ইতালি বা ফ্রান্স এই সব দেশগুলোতে আসলে হয়তো বা আপনার লাইফ সেটেল হবে বা আপনি এখানে ভালো কিছু ইনকাম করতে পারবেন, তো সেক্ষেত্রে আপনাদের বলবো যাদের অর্থনৈতিকভাবে সচ্ছল আছেন দেশে, যে আপনার অনেক টাকা আছে দেশে, মিনিমাম এক বছর দেশে টাকা না দিতে পারলে কোনো সমস্যা নাই, শুধুমাত্র তারাই এইসব দেশগুলোতে আসার চিন্তা করবেন। এখানে সুবিধা এবং অসুবিধাগুলো আমি আপনাদেরকে পয়েন্ট হিসেবে বুঝিয়ে বলবো, তাহলে সেক্ষেত্রে আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন যে আসলে যে পয়েন্টগুলো আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি সে পয়েন্টগুলো হচ্ছে এরকম যে ইতালি অথবা ফ্রান্সে যদি আপনি আসেন সেক্ষেত্রে আপনার অসুবিধাগুলো কি। এইসব দেশগুলোতে খুব বেশি সুবিধা আছে বলে আমি মনে করি না, এর জন্য আমি অসুবিধাগুলোই আপনাদের মাঝে তুলে ধরি। তো অসুবিধাগুলো হচ্ছে দেখুন এরকম যে আপনি যদি ইতালিতে আসেন বা ফ্রান্সে আসেন বা অন্যান্য দেশগুলোতে আসেন, লাইক এরকম দেশগুলোতে, এক কথায় সেন্ট্রাল ইউরোপের দেশগুলোতে যদি আপনি আসেন, সেক্ষেত্রে আপনার অসুবিধাগুলো হচ্ছে এইখানে প্রথমত থাকা এবং খাওয়া দুইটাই আপনাকে বহন করতে হবে এবং মিনিমাম একটা বছর, মিনিমাম এক বছর ধরে রাখতে হবে যে এখানে আপনি কোনো রকম ইনকাম করতে পারবেন না, যতদিন আপনার পারমাসিভ সৌজন্য, কদেশে ফিসকালে, ব্যাংক কার্ড এই সকল কোনো কিছু একসাথে না করতে পারবেন ততদিন পর্যন্ত আপনি কোথাও কোনো কন্ট্রাক্টে কাজ করতে পারবেন না এবং এখানে আপনাকে নেবে না, যদিও বা কেউ নাই, বেশি পরিশ্রম করিয়ে অল্প কিছু টাকা আপনাকে প্রোভাইড করবে। সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে থাকা এবং খাওয়ার পিছনে মিনিমাম তিনশো ইউরো চলে যাবে। সেই সাথে দেখা যাচ্ছে আপনার পকেট খরচ দিয়ে প্রায় চারশো ইউরোর কাছাকাছি আপনার প্রতি মাসে আপনার ইনকাম থেকে চলে যাবে।
এটা হচ্ছে এখানকার একটি বড় ধরনের অসুবিধা, যেটা আমরা প্রত্যেকেই কম বেশি ফেস করে থাকি এবং যার রিলেটিভ এই দেশে আছে তারা হয়তো বা দেখা যাচ্ছে এই দেশটা এটা ফেস করে না। আবার অনেকেই আছে এগ্রিকালচার ভিসাতে ইতালিতে আসতে যাচ্ছে। ভাই, আপনি যেভাবে আসেন না কেন আপনার এই সমস্যার সমাধান করতেই হবে। ইতালিতে কোনো কোম্পানি কোনো ব্যক্তিকে থাকা এবং খাওয়া প্রোভাইড করে না, শুধুমাত্র চায়না যে কোম্পানিগুলো আছে রেস্টুরেন্ট, তারা হয়তো বা থাকা এবং খাওয়া প্রোভাইড করে থাকে, কিন্তু তাদের সাথে অ্যাটাচ করে চলাটাই হচ্ছে সবচেয়ে বড় একটি চ্যালেঞ্জ আর কি, যেটা আমরা মনে করি। তো যাই হোক, এটা আমরা সেন্ট্রাল ইউরোপের কথা কিছু বললাম। চলুন এখন আমরা অন্যান্য যে ইউরোপের অন্যান্য দেশগুলো আছে, যেরকম আপনার বলতে পারেন Romania, Bulgaria, Croatia, Hungary, Estonia, এই সকল দেশগুলো আর কি, যেগুলো একটু গরিবের ভিতরে পড়ে ইউরোপের ভিতরে। তো সেই সকল দেশগুলোতে যদি আপনি আসেন, প্রথমেই আপনি একটি সুবিধা পাবেন, সেটি হচ্ছে আপনার এই কোম্পানি আপনাকে থাকতে দেবে এবং সুন্দর একটা রুম প্রোভাইড করবে। সেই সাথে এই সকল কোম্পানি আপনাকে খাওয়ার টাকাটা, প্রতি মাসে যে খাওয়ার যে বিলটা সেটি আপনাকে দেবে। তো দেখুন, এইসব দেশটায় তো ওই জায়গায় আপনার তফাৎটা হচ্ছে এই জায়গাতে থাকা এবং খাওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার মিনিমাম তিনশো ইউরো যে থাকার খাওয়ার খরচটা ছিল, এটি কিন্তু আপনার সেভ হয়ে যাচ্ছে। যাই হোক, এখন এর সাথে কম্পেয়ার করতে হলে আপনি এই নর্মাল দেশগুলোতে আসেন, মানে গরিব যে দেশগুলোর কথা বললাম, এইসব দেশগুলোতে যদি আসেন, আপনার মিনিমাম তিন থেকে চার মাসের ভিতরে আপনি এই দেশের যে টিআরসি কার্ডটি আছে বা গ্রিন কার্ড আমরা সচরাচর যেটি বলে থাকি, এটি পেয়ে যাবেন। আর এটি পাওয়ার জন্য সর্বোচ্চ সহযোগিতা করবে আপনার কোম্পানি। আপনি যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানি আপনার কাজের কন্ট্রাক্ট করার পরে তারাই আপনাকে নিয়ে যাবে, তারাই আপনাকে মেডিকেল করাবে, তারাই আপনাকে সমস্ত ইমিগ্রেশনের সমস্ত প্রোফাইল প্রসেসিং করে দেবে। এক কথায় তারাই আপনার সবকিছু করে দেবে। এক্ষেত্রে আপনার এই কার্ডটি পাওয়ার জন্য আলাদা করে কোনো লয়ার ধরা লাগছে না, প্লাস আপনার কোনো রকম ঝামেলা পোহানো লাগছে না। যেটি যেটি ঝামেলা পোহানোর এবং যেটি যেটি করার সেটি আপনার কোম্পানি সবকিছু আপনার জন্য করে দিবে। এক্ষেত্রে এটি আপনার জন্য একটি খুব প্লাস পয়েন্ট, যেটি আপনি ইতালি বা ফ্রান্স বা এই সকল দেশগুলোতে আসলে আপনি কখনো এটি করতে পারবেন না। মানে এটা করতে পারবেন না বলতে আপনার কোম্পানি করে দিবে না, নিজেকে থেকে একটা লয়ার ধরে সবকিছু মিলিয়ে করতে হবে। যদি কমিশনে আপনি সিলেক্টেড হন আপনার লাক ভালো, কমিশনে সিলেক্টেড না হলে আবার নেক্সট কমিশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। এটি হচ্ছে সমস্যা। এক্ষেত্রে আপনার এই যে নর্মাল যে দেশগুলো আছে এই দেশগুলাই বেস্ট। সেই সাথে এই নর্মাল দেশগুলোর কাগজ বা গ্রিন কার্ড এটি ইতালি বা ফ্রান্স বা এই সকল দেশের সাথে কিন্তু এটার খুব বেশি ডিফারেন্স নাই। আপনি হয়তো বা পাসপোর্টের দিকটা চিন্তা করতে পারেন যে ইতালির পাসপোর্ট পেলে হয়তো বা অনেক শক্তিশালী। দেখুন, ইউরোপের যে কোনো একটি দেশের পাসপোর্ট যদি আপনি পান, ইউরোপের কান্ট্রির পাসপোর্ট বলতেই শক্তিশালী। আপনি এমন না যে আপনি বিশ্বের সমস্ত দেশে ঘুরতে যাবেন এই পাসপোর্ট নিয়ে, হ্যাঁ আপনি যে দেশেরই পাসপোর্ট পান না কেন আপনি ঘুরতে যেতে পারবেন। সো যদি আপনি এদিক থেকে বিবেচনা করেন তাহলে সব দেশের পাসপোর্ট পেতেই দেখা যাচ্ছে মিনিমাম আপনার দশ বছর সময় লেগে যায়, শুধুমাত্র পর্তুগাল ছাড়া। তো পর্তুগালে দেখা যাচ্ছে পাঁচ বছর পরে আপনার রেসিডেন্টের যদি পাঁচ বছর রানিং থাকে সেক্ষেত্রে আপনি পর্তুগালের পাসপোর্টটা খুব সহজেই পেয়ে যেতে পারেন।
তো এছাড়া কিন্তু অন্যান্য দেশগুলোর পাসপোর্টটা কিন্তু খুব সহজেই পাওয়া যায়। রোমানিয়াটাও অনেকটাই সহজ করেছে বর্তমান, এবং ইতালির পাসপোর্ট তো আরও কঠিন, ফ্রান্সের পাসপোর্ট আরও বেশি কঠিন। তো এইসব দিকগুলো যদি আপনি মনে করে থাকেন যে আমি পাসপোর্টের আশায় আসছি, তাহলে এটি ভুলে যাবেন। ইনকামের আশায় যদি আসেন, আমি আপনাদেরকে বরাবরই সাজেস্ট করব যে আপনি ইনকামের আশায় আসলে যে গরিব যে দেশগুলোর কথা বললাম, আসলে গরিব বলাতে মাইন্ড করবেন না, মানে ইতালিও কিন্তু নিম্ন মধ্যবিত্ত দেশের তালিকার ভিতরে আছে, কিন্তু এই Romania, Bulgaria, Croatia, Hungary, Estonia এগুলো তার থেকেও নিচু তালিকায় আছে, যার কারণে আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি গরিব দেশের সাথে তুলনা করলাম আর কি। তো যাই হোক, এখন কথা হচ্ছে এই সকল দেশগুলোতে আসলে আপনার এই প্লাস পয়েন্ট তো থাকছেই, সেই সাথে ইতালিতে যদিও বা আপনি আসেন, কাগজ যদি আপনার হয়ে যায়, পারমিশন যদি সৌজন্য যদি আপনার হয়ে যায়, সেক্ষেত্রে আপনি এখানে মাস শেষে দেখা যাচ্ছে চোদ্দো থেকে পনেরোশো ইউরো ইনকাম করতে পারবেন। আর ওই সকল দেশগুলোতে গেলে আপনি এক হাজার থেকে বারোশো ইউরো প্লাস ইনকাম করতে পারবেন। তবে যেটা আপনি ইনকাম করবেন সেই টাকাটাই কিন্তু আপনি দেশে দিতে পারবেন সম্পূর্ণ আপনি চাইলে। কিন্তু ইতালি যদি থাকেন সেক্ষেত্রে আপনি কিন্তু সম্পূর্ণ দিতে পারবেন না, আপনার মিনিমাম মাসে চারশো ইউরো খরচ আপনার ধরে রাখতে হবে, তারপরে যে আপনি বাদবাকি টাকা ইনকাম করে দেশে দিতে পারবেন। সেক্ষেত্রে অনেকেই আছে মাসে হাজার ইউরো দিতে পারে, অনেকেই আছে দেখা যাচ্ছে আটশো নয়শো এরকমও দিয়ে থাকে, বা কেউ বা তার কমও দিয়ে থাকে। তো এক্ষেত্রে আপনার জন্য কিন্তু ওইসব দেশগুলাই বেস্ট। এই জন্য বাংলাদেশ থেকে যারা সিদ্ধান্তহীনতায় ভুগছেন যে আসলে আমার সামনে বিভিন্ন দেশের অপরচুনিটি আছে, আমি এখন কোন দেশে গেলে সবচাইতে বেশি ভালো হবে, আমি তাদেরকে বরাবরই এই সাজেস্টটা করব, আপনারা যদি পারেন সেন্ট্রাল ইউরোপে না ঢুকে মিডিয়াম যে দেশগুলো আছে এই দেশগুলোতে ঢোকার চেষ্টা করেন। এখন আপনি ইতালিতে আসলেও আপনার পনেরো থেকে বিশ লক্ষ টাকার মতো খরচ হয়, অনেক ক্ষেত্রে তার কমও খরচ হয়। আর ওই সকল দেশগুলোতে আসলে লাইক ক্রোয়েশিয়াতে কিন্তু অনেক ভালো অপরচুনিটি আছে আর কি। ক্রোয়েশিয়াতে আসলেও কিন্তু আপনার অনেক ভালো সুযোগ সুবিধা পাওয়া যায়, মাস শেষে দেখা যাচ্ছে এক লাখ টাকার উপরে ইনকাম করা যায়, সেই সাথে আরো অনেক ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায় এবং কোম্পানি আপনার ওয়ার্ক পারমিটও প্রোভাইড করে, শুধু ক্রোয়েশিয়া না অন্যান্য দেশগুলোতেও করে থাকে। তো এক্ষেত্রে সম্পূর্ণ বিবেচনা আপনার। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো মতামত আপনি কমেন্ট বক্সে করে ফেলবেন। দেখা হবে আগামী কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।